তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে HD makeup, non HD makeup বা সেমি এইচডি মেকআপ বা গ্লাস ফিনিশ, এগুলোর মধ্যে তফাৎ কী থাকে। আজকে সেটাই তোমাদের সাথে ক্লিয়ার করে বলার চেষ্টা করব, একদম রিয়েল ক্লায়েন্টের ওপরে করে, এবং সমস্ত প্রোডাক্টও তোমাদের সাথে শেয়ার করব। আমি আলট্রা এইচডি মেকআপে কী কী ইউজ করি বা ইয়ার ব্রাশে কী কী ইউজ করি বা নর্মাল মেকআপ করলে কেমন কী ফিনিশ আসে, সমস্ত কিছু। আশা করছি আজকের ভিডিওটা এবং আমার ব্রাইডের লুকগুলো তোমাদের ভালো লাগবে।
হচ্ছে 23 তারিখের ফার্স্ট ব্রাইড, কেমন লুক চাইছো বলো?
সিম্পলের উপরে করবে, তোমার মতো করে দিও, একদম সিম্পল। মানে
তোমাকে এমনি ভীষণ সুন্দর দেখতে, আশা করছি লুকটা ভালো লাগবে।
হ্যাঁ, thank you.
দেখা যাক কেমন। হেয়ার কেমন চাইছো?
নর্মাল কিছু একটা করো, মানে বেশি হেভি ওপর দিকে বা কিছু এরকম না, একদম নর্মাল, একদম পুরো লুকটাই আমি চাইছি একদম সিম্পল নর্মাল, যেন একটু গ্লো করে শুধু এরকম, তাহলেই হবে।
ঠিক আছে,
হ্যাঁ, আর একটু একটু ফর্সা ফর্সা লাগে আমার।
তুমি এমনিই ফর্সা।
হ্যাঁ, ওরকম করলেই হবে, একদম নর্মাল চাইছি।
ঠিক আছে, ঠিক আছে, চল দেখা যাক।
ঠিক আছে। হ্যাঁ।
আজ তোমাদের সাথে পরপর তিনটে ব্রাইডাল লুক শেয়ার করব। এটা হচ্ছে ফার্স্ট ব্রাইড, যাকে দেখতে এমনি ভীষণ মিষ্টি। যেহেতু ফার্স্ট ব্রাইড ছিল মুসলিম ব্রাইড, তো একদম সকালবেলা আমাকে রেডি করে দিতে হতো দিদিকে, তো সেই কারণে উঠেও পড়েছিলাম অনেকটা সকালবেলা, 5:30টার সময় প্রায়, কারণ বর্ধমান ছিল লোকেশান, তো সেখানে যেতেও অনেকটাই টাইম লাগতো। সমস্ত কিছু মাথায় রেখে প্রায় 6:30 থেকে আমি, মানে 6:30টার মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। দেন আমি সঠিক সময় মতো চলে এসেছি ব্রাইডের কাছে। আর আমি এখানে স্কিন প্রিপারেশন কিন্তু সবার আগে স্টার্ট করে দিয়েছি। দিদির বুকিং ছিল ইয়ার ব্রাশের ওপরে। দেখো, ইয়ার ব্রাশ শুধুমাত্র মেকআপটার ফিনিশিং ভালো আসে এটা আমি কখনোই বলবো না, সবটার ওপরেই একটা ফিনিশিং ভালো আসে। এখানে যেটা আমি সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে করি স্কিন প্রিপারেশন। তোমরাও দেখতে পারলে আমি প্রোডাক্টগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম, প্রতিটা স্টেপে স্টেপে স্কিনটা কতটা গ্লো করছে, যেটা সব থেকে বেশি দরকার একটা এইচডি বা আলট্রা এইচডি মেকআপের ক্ষেত্রে। আর অবভিয়াসলি তোমরা যখন এয়ারব্রাশের বুকিং নিচ্ছ তখন পুরো প্যাকেজটাই একটা প্রিমিয়াম প্যাকেজ হওয়াটা উচিত বলে আমার মনে হয়, কারণ এয়ারব্রাশ অলওয়েজ আমাদের একটা প্রিমিয়াম প্যাকেজের মধ্যেই পড়ে। তো এবার আমি যেরকম এয়ারব্রাশ করে থাকি, এয়ারব্রাশেরও কিন্তু অনেক রকম ভাগ থাকে, তো সব জায়গায় সব একই রকম যে প্রোডাক্ট ইউজ করা হয় সেটা না, বাট এই ক্ষেত্রে আমি কী কী প্রোডাক্ট ইউজ করেছি আজকের বুকিং অনুযায়ী, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের অনেকটাই হেল্পফুল হবে এই ভিডিওটা। এবং তোমরা যারা এরকম মেকআপ হাতে ধরে শিখতে চাইছো, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 16ই এপ্রিল থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু ডেটটা দুদিন পিছিয়ে 18ই এপ্রিল করা হয়েছে। তো যারা যারা চাইছো আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে, 18ই এপ্রিল থেকে আমাদের next bridal master class join করতে পারো, তোমরা সিট বুকিং করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে 7439617798, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, যেখানে তোমরা তোমাদের সিট বুকিং করে নিতে পারো আমাদের নেক্সট ক্লাসের জন্য। বললামই যেটা স্টার্ট হতে চলেছে 18ই এপ্রিল থেকে। এবং যারা যারা নেক্সট নেলের ক্লাস করতে চাইছো, যেটা স্টার্ট হচ্ছে 8 অফ এপ্রিল থেকে, মানে আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে 8 তারিখ থেকে এপ্রিল মাসের, এবং এপ্রিলের 18 তারিখ থেকে স্টার্ট হচ্ছে মেকআপের ক্লাস। যেহেতু দিনের বেলা দিদিও চায়নি একদমই ঝকমকে তকমকে একটা আই মেকআপ করতে, মানে কোনো রকম বেশি হেভি কালার ইউজ করতে, আর আমার এরকম সফট আই মেকআপ করতে প্রচণ্ড ভালো লাগে। এখানে আমি করে নিচ্ছি কলকা। দিদি বলেছিল একদম ছোট্ট করে একটা কলকা করবে, তো দিদির পছন্দ মতোই একটা কলকা করে দিয়েছি। দিদির ফাইনাল লুকটা দেখে তো ভীষণই ভালো একটা রিয়াকশান ছিল।
ঠিক আছে, সুন্দর লাগছে।
তো এটা ছিল দিদির ফাইনাল লুক, যেই রিলসটা আমি পোস্ট করার পর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এই লুকটা নিয়ে, যার জন্য thank you so much. আসলে যেই কাজের শুরুতেই, মানে এই কাজটার শুরুতে মেনলি দিদি আমাকে বলে দিয়েছিল, এর আগে দিদির প্রি ওয়েডিংয়ের সময় একটা খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, যেটা আমি প্রায় 90% জায়গায় শুনে থাকি। আর দিদি মানে বলেছিল যে প্লিজ আমাকে ওই রকম একটা মেকআপ করে দিও না, আমি প্রচণ্ড ভয় লাগে মেকআপ করতে। তো এই যে ভয় জিনিসটা যাদের মধ্যে থাকে, তাদের সেই ভয়টা কাটিয়ে তুলে দেন আর একটা সুন্দর লুক দেওয়া তার স্পেশাল দিনে, এই জিনিসটা ভীষণই চ্যালেঞ্জিং একটা ব্যাপার থাকে আমার কাছে। তো আজকেও সেটাই আমার কাছে ছিল যে দিদিকে যেন সেই ভয়টা কাটাতে পারি যে না, তোমাকে সাজলে ভালো লাগে, খারাপ লাগে না মোটেই। কারণ দিদিকে এমনিই দেখতে সুন্দর, আমি বারবার বলছিলাম যে তোমাকে ভালো লাগবে, বাট দিদি খুবই ভয় পাচ্ছিল যে না, এর আগে আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল, তো সেরকম যেন না হয়ে যায়, সেরকম যেন না হয়ে যায়, আমাকে মেকআপ তুলতে হয়েছিল। বাট ফাইনাল রিয়াকশান দেখে দিদি ভীষণই খুশি ছিল, যেটা দেখে আমি ভীষণ খুশি ছিলাম।
23 তারিখের ফার্স্ট ব্রাইডের ফাইনাল লুক কেমন লাগলো বলো লুকটা?
খুব সুন্দর হয়েছে। মেকআপ নিয়ে আমার খুব ভয় ছিল, কিন্তু আজকে একদম ভয় কেটে গেছে। খুব ভালো লেগেছে, খুব পছন্দ। Thank you, thank you very much.
প্রথম থেকে যেটা বলছিলে মানে মনের মতো করতে পেরেছি।
হ্যাঁ, একদম মনের মতো হয়েছে, খুব ভালো পছন্দ হয়েছে।
Thank you so much.
Thank you, thank you তোমাকে খুব thank you, সবাইকে thank you, খুব ভালো লেগেছে।
একদম closely দেখিয়ে দিই। তুমিও ভীষণ সুন্দর, এমনিও সুন্দর দেখতেও, তেমনি মানে আমার সাথে কোঅপারেট করার জন্য অনেক অনেক thank you.
Thank you.
খুব সুন্দর লাগে, মানে অসম্ভব সুন্দর লাগছে সামনে থেকে।
খুব ভালো লেগেছে আমার নিজের। আমি অনেক মেকআপ করেছি এতদিন, মানে ভালো লাগেনি, আজকে আমি খুব ভালো, মানে নিজে যেন নিজেকে খুব ভালো লাগছে।
Thank you. একটু হালকা এদিকে লুকটা দাও। তো তোমরা জানিও কেমন লাগলো আজকের ফাইনাল লুক। চলো টাটা।
তো এই ছিল আমার ফার্স্ট ব্রাইডের রিয়াকশান এবং ফাইনাল লুক তার সাথে। আর জানো দিদির একটি বন্ধুরও মানে ফেব্রুয়ারি মাসে আমার কাছে বুকিং আছে, তো সেও সামনাসামনি দেখে দিদি আমাকে বলছিল পরের দিন মানে রিসেপশনের দিন যে ওরও খুব ভালো লেগেছে। কারণ এই জিনিসগুলো না আমাদের সমস্তটা একটা চেন সিস্টেমে, একটি ব্রাইডকে দেখে আরেকটি ব্রাইড বুকিং করে বা তাকে কেমন কি সাজিয়েছি সেটা দেখে বলে যে ওই রকম সাজতে চাই।
তো যখন দুটো ব্রাইডেরই যে মনের মতো করতে পারি, একদম সামনাসামনি দেখে রিয়াকশান এত ভালো আসে, তখন সব থেকে ভালো আমার নিজের লাগে। আমি লাইটে তো সমস্ত রকম ক্লিপ নিয়েওছি, ভীষণ ভালো লাগছিল, মানে আমি সাজানোর থেকেও বেশি ক্লিপ নিচ্ছিলাম সেদিন, এত সুন্দর লাগছিল সামনে থেকে। বাট একদম র ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, মানে একদম কোনো রকম লাইট ছাড়া। বাইরে যখন দিদি বেরিয়েছিল তখন আমি একটা ক্লিপ তুলে রেখে দিয়েছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ অনেকেই ভাবে হয়তো লাইটে বা ঘরের মধ্যে আর্টিফিশিয়াল লাইটে বেশি ভালো লাগে, বাট সেটা না, আমার মনে হয় ন্যাচারাল লাইটে বেশি ভালো লাগে, বাট সবসময় তো ন্যাচারাল লাইট পাওয়া যায় না। এই যে দিদির ফাইনাল লুক একদম ন্যাচারাল রোদের আলোয় তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা জানিও কেমন লাগছে। ভীষণ সুন্দর লাগছিল দেখতে, মানে আমি নিজেই শুধু মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই দেখেই যাই। দেন আমরা বেরিয়ে যাই আমাদের সেকেন্ড লোকেশনের উদ্দেশ্যে। আমাদের সেকেন্ড লোকেশন ছিল সিঙ্গুরে, তো অনেকটাই ডিস্টেন্স বুঝতেই পারছো। যদিও আমি এরকম ডিস্টেন্স কভার করি, বাট সেদিন যেহেতু অনেকটা সকালে উঠেছিলাম, মনে হচ্ছিলো অনেকটা বেলা হয়ে গেছে হয়তো, আর আমাদের অবস্থা তো মানে কিছু বলার নেই। আমি সব কিছু করতে পারি জীবনে, সকালবেলা ওঠাটা আমার খুব কষ্টের, বাট অবভিয়াসলি কাজ থাকলে সেগুলো কিছু মনে হয় না। তাও একটুখানি ডিস্টেন্সও যেহেতু দূরে ছিল তো একটু ধকল তো যাচ্ছিলই সবারই, শুধু আমার না, এটা একটা টিম ওয়ার্ক। আমি সবসময় বলি আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করার চেষ্টা করি, তবেই লুকগুলো এতটা সুন্দর আসে। আর এখানে ডেকোরেশনটা এসে দেখি ভীষণ সুন্দরভাবে হচ্ছিল, খুব সুন্দর লাগছিল ডেকোরেশনগুলো দেখতে। আর আমার সবসময় মনে হয় লোকেশন ভিজিট করার সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে তুমি অনেক রকম ডেকোরেশন দেখতে পারবে, আর কিছু দেখতে পাওয়ার না পাওয়ার, আর এরকম সুন্দর সুন্দর ডেকোরেশন দেখলে কারই না ভালো লাগে। সেকেন্ড ব্রাইডেরও এয়ার ব্রাশের ওপরেই বুকিং ছিল, বাট কিছু কিছু প্রোডাক্ট চেঞ্জেস হয়েছে, আমি সবটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের সাথে।
আজকে 23 তারিখে এটা সেকেন্ড ব্রাইড, কেমন লুক চাইছো বলো?
সাবেকিয়ানা।
একদম
প্লাস তুমি যেরকম ভালো বুঝবে সেরকম।
শুধু চুল একদম ফোলানো যাবে না, সাবেকি কলকা থাকবে, সমস্ত কিছু সাবেকিয়ানার টাচ থাকতে হবে। ঠিক আছে।
ব্রাইডের যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, ব্রাইডই আমাকে বলেছিল 12টার সময় চলে আসতে, বাট একটু লেট হয়েছিল ব্রাইডের বসতে বসতে। এখানে কিন্তু সব সেম প্রোডাক্ট আমি ইউজ করছি না, যদিও বা এয়ার ব্রাশের স্কিন অনুযায়ী স্কিন প্রিপারেশন করতে হবে, এটা তো মাস্ট ইম্পর্টেন্ট। আর যেহেতু বুঝতেই পারছো ব্রাইডের বসতে লেট হয়েছিল, তো সব ক্লিপ তোলা সম্ভব হয়নি, যেটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা জানিও ফাইনাল লুকটা দেখে যে তোমাদের এই লুকটা কেমন লাগলো। ব্রাইডের কিছুই সেরকম ডিম্যান্ড ছিল না, চোখগুলো একটু টানা টানা হতে হবে, বাকিটা আমার মতো করতে বলেছিল, তো সেই অনুযায়ী আমি করেছি পুরো কাজটা। আর পুরো কমপ্লিট হওয়ার পর ব্রাইড এবং ব্রাইডের বাড়ির রিয়াকশান আমার মন একদম ভরিয়ে দিয়েছিল।
চিনতেই পারছি না কিছু।
বসে পড়ো, হেয়ারটা হয়ে যাক।
তাহলে আর চিনতে পারবে না। বল কি সুন্দর হয়েছে।
সবকিছু ঠিকঠাক? ভয় কেটেছে?
সত্যি দারুণ লাগছে, সুন্দর লাগছে, ব্যাপক লাগছে,
কলকাতা আমার খুব ভালো লাগছে, আর মুখের সাথে গেছেও।
খুব সুন্দর লাগছে।
বসে পড়ো, আমার একটা ব্রাইড ফোন করবে।
তো ফাইনাল লুক ছিল এটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ব্রাইড একটু চেয়েছিল গাল ভর্তি করে কলকা, আর যেহেতু গালটা একটু বড় ছিল তো সেটা কভার করার জন্য আমি এই কলকাটা করেছিলাম, যেটা সামনাসামনি ভীষণ সুন্দর লাগছিল। আমি জানি না ফোনে আমি কতটা শেয়ার করতে পারি না পারি, কারণ লোকেশান ভিজিট বুঝতেই পারছো, সবসময় প্রপার লাইটিং, প্রপার ব্যাকগ্রাউন্ড বা ব্যাকড্রপ সেগুলো তো থাকে না আমাদের কাছে। যেটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করলাম।
মেয়েকে কেমন লাগছে? ভালো সাজাতে পেরেছি?
হ্যাঁ, খুব সুন্দর।
কেমন রিভিউ পাচ্ছ সবার থেকে?
দাঁড় সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তো বলছি এবার যে
আগেই বলে দিয়েছে ও রিভিউ।
হ্যাঁ, ভালো লাগছে।
দিনের বেলা সব সাজিয়ে চলে যাচ্ছে। কেউ তাকাও একটু। বাবা, সবার মুখগুলো সেই কালো ভূতের মতো লাগছে। এ কি কি হলো? আমার গয়নার বক্স খুলে ফেলেছে মাঝ রাস্তায়। কি করছে?
আমাকে মনে হচ্ছে বন্দুক নিয়ে যাচ্ছে।
মেরেছে ছবি, মেরেছে ছবি, মেরেছে।
কোন মেয়েটা? বাবা মেয়ে না,
নাও মেই,
ওটা বারবি।
পরে সেলফি তুলবে, চলো এখন।
আমার একটা তুলে
এই যে পরে পাত।
তুমি বলো একটা চোখ থাকলে কত ভালো লাগতো এটাকে দেখতে।
হ্যাঁ, এবার চোখ লাগাও।
তো সেকেন্ড ব্রাইডকে কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি থার্ড ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। এই লোকেশনটাও বেশ অনেকটা দূরে ছিল, এক্স্যাক্টলি এখন লোকেশন আমার একদমই মাথায় আসছে না।
বেচারা বাচ্চাকে নিয়ে যাচ্ছে। 23 তারিখের এটা হচ্ছে থার্ড ব্রাইড। কেমন কি লুক চাইছো বলো?
তুমি তোমার মতো করে সাজিয়ে দাও। শুধু আমার দুটো জিনিস বলার আছে, আমি এতটা রোগা, আমাকে যদি এতটা রোগা না লাগে, একটু যদি মোটা মোটা লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার চোখের তলায় কাজলটা প্রথমে দিও না, যদি না দেওয়াতে আমাকে যদি না ভালো লাগে তাহলে তুমি তোমার মতো করে দিও, আমার কোনো ব্যাপার না, এইটুকুনি।
ঠিক আছে। ওপেনের উপর হেয়ার চাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি বিয়েতে বান করেছি, তাই একটু রিসেপশনে চাই একটু ওপেনের ওপর রাখতে।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কেমন কি লুকটা আসে।
আচ্ছা,
আজকে তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম একই সাথে আলট্রা এইচডি এবং non HD makeup look share করব।
তো ব্রাইড কেমন কি লুক চায় সেটা জেনে আমরা সেই রকম অনুযায়ী কাজ start করে দিই।
এই ব্রাইডের non HD makeup look booking ছিল, মানে আমার স্টার্টিং রেঞ্জের যেই প্যাকেজটা ছিল সেটা বুকিং ছিল এই ব্রাইডের। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ডিফারেন্স কি হয় না হয়।
ফাঁকা ফাঁকা লাগছে। আর নখটা কি না দিলে।
এই জায়গাটা ফাঁকা ফাঁকা মিনস তোমাকে এরকম ভাবে একটু দিয়ে রাখতে হবে, ওটা চুলটা নিজে।
আলট্রা এইচডি, nonhd এগুলো কিন্তু প্রোডাক্টের সাথে সাথেও স্কিনের ওপরেও অনেক কিছু ডিপেন্ড করে।
তো এটা হচ্ছে থার্ড ব্রাইডের ফাইনাল লুক, কেমন লাগলো বলো?
আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার রিসেপশন লুকটা আমি ঠিক যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি। সবারই একটা ড্রিম থাকে রিসেপশনে এমনটা করে সাজবে, আমিও ঠিক এমনটাই চেয়েছিলাম আর তেমনটাই পেয়েছি।
Thank you. Satisfied?
প্রচণ্ড স্যাটিসফাইড। নেক্সট ব্রাইডের আমি বলবো, তোমরা যদি চাও এমন করে সুন্দর সাজতে তাহলে রিমাদির সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও, তোমরা লাভবান হবে, উল্টো ক্ষতি কিছু হবে না।
Thank you, thank you so much.
তো তোমরা জানিও আজকে আমার এই তিনটে ব্রাইডকে তোমাদের কেমন লাগলো, এবং যারা যারা আলট্রা এইচডি বা ইয়ার ব্রাশের ফিনিশিং বা nonhd ফিনিশিং নিয়ে অনেক কিছু কোয়ারিজ থাকে, আশা করছি তাদের সেই কোয়ারিজগুলো আমি দূর করতে পেরেছি। এয়ার ব্রাশের ফিনিশিং নিয়ে কোনো রকম কথা হবে না, এমন নয় যে nonhd খারাপ, তোমাদের আমি এটা বুকিংয়ের সময়ও বলে থাকি, আজকে তোমাদের সরাসরি ভিডিওতেও দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ফুল ভিডিওটা অবশ্যই জানিও। আর ফিরছিলাম ভীষণ ফেভারিট আমার একটা জায়গা, মানে হাতিবাগান থেকে, যেই জায়গাটা দেখলেই আমার মনটা একদম ভরে যায়, মানে কি বলবো, আমি এখানে রোজ যেতাম আমার নার্সিংয়ের জন্য, খালি মনে পড়ে যায় ওই সমস্ত কিছু দিনগুলো। যাই হোক, সেই স্মৃতিগুলো মনে করতে করতেই বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।